আমি আগের থেকে সুস্থ, আমার এখন কোনো ব্যথা নাই, কোনো কিছু নাই, কাজকর্ম আমি এখন পুরোপুরি করতে পারবো।
লম্বা নিঃশ্বাস নেন তো, ছেড়ে। Thank you. আবার লম্বা নিঃশ্বাস নেন, নিঃশ্বাস ছাড়েন। Thank you.
আপনারা সবাই আশরাফুল স্যারের কাছে আসেন। আমি আশরাফুল স্যারকে আমি দোয়া করি, আন্তরিকভাবে আমি দোয়া করি, আল্লাহ যেন সুস্থ রাখে।
লম্বা নিঃশ্বাস নেন তো, ছেড়ে। Thank you. আবার লম্বা নিঃশ্বাস নেন, নিঃশ্বাস ছাড়েন। Thank you. এখানে একটু পেইন আছে? এখানে পেইন হয়?
হালকা।
হালকা। রিল্যাক্স, লম্বা নিঃশ্বাস, লম্বা নিঃশ্বাস, ওকে, লম্বা নিঃশ্বাস, ওকে, ওকে, রিল্যাক্স।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সেলিম, কুমিল্লা ডিস্ট্রিক্ট, কুমিল্লা থানা তিতাস। আমি অনেক দিন যাবৎ কোমরে ব্যথায় ভুগছি। আমি একজনের মাধ্যমে ঢাকা আসি। ঢাকা আসার পরে এক স্যারের সাথে যোগাযোগ হয়, স্যারে আমাকে নাম্বার দেয় আশরাফুল স্যারের। তখন আমি হ্যাঁ চিকিৎসা আসি, এসে আমি চিকিৎসা নিই। নেওয়ার পরে আমি আল্লাহর রহমত ষাটটা সেকশন নেই। নেওয়ার পরে আল্লাহ দিলে আমি অনেক মুক্ত, মানে আমি আগের থেকে সুস্থ। আমার এখন কোনো ব্যথা নাই, কোনো কিছু নাই, কাজকর্ম আমি এখন পুরোপুরি করতে পারবো। যখন আমি ষোলো বছর যেমন সুস্থ আছিলাম, আমি এখন এমন সুস্থ আছি। যাক, আশরাফুল স্যারের আল্লাহ হ্যাঁ রে মানুষের সেবা দেওয়ার জন্য আল্লাহ হ্যাঁ জানি আল্লাহ আরো আরো বাচ্চা থাকে, অনেক বছর বাচ্চা থাকে। আপনারা সবাই আশরাফুল স্যারের কাছে আসেন। আমি আশরাফুল স্যারকে আমি দোয়া করি, আন্তরিকভাবে আমি দোয়া করি, আল্লাহ যেন সুস্থ রাখে।